Hello and welcome to Skill Bangla. এই ভিডিওতে আমরা আলোচনা করে নেব যে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে গতকাল ceasefire ঘোষণা হয়েছে বিকেলবেলা, এরপর কি হবে এবং এই ceasefire ঘোষণা হলো এই পর্যন্ত যে স্মল স্কেল ওয়ারফেয়ার যুদ্ধ, তাতে কাদের কতটা জয় পুরোটা। এবং আমি প্রথমেই বলে রাখি যে গতকাল বিকেলে সন্ধ্যের দিকে আমার দুটো ভিডিও এই চ্যানেলে আপলোড হয়েছিল। একটা ইন্ডিয়া কেন যুদ্ধ ডিলে করছে সেটা নিয়ে, সেটা যখন আপলোড হয়েছে তখন ceasefire হয়ে গেছে, কিন্তু ভিডিওটা আমার তৈরি করা সকালের দিকে, আমি দিয়েছি তবু, কারণ ভিডিওটা প্রাসঙ্গিক, কারণ এই যুদ্ধ শেষ হয়নি, আমি বলবো পরে। আর দ্বিতীয়ত পরমাণু হামলা থেকে বাঁচার উপায় কি, এটাও আমি রেকর্ড করে রেখেছিলাম দুপুরে, গতকাল আপলোড হয়েছে রাতে, আমি সেটাও আমার টিমকে বলেছিলাম যে আপলোড করে দিতে, কারণ পরমাণু হামলার সম্ভাবনা ওই ভিডিওর লাস্টে আমি যেটা বলেছিলাম ততক্ষণ যাবে না যতক্ষণ না পাকিস্তানের থেকে পরমাণু শক্তি ডিসম্যান্টেল করে দেওয়া হবে। তাই ওটাও আমার মনে হয়েছে যে প্রাসঙ্গিক এবং আমি চ্যানেলে আপলোড করেছি। থার্ড ভিডিও ceasefire, এরপর কি হবে। তো প্রথম কথা হচ্ছে জয় কার হয়েছে এই পর্যন্ত। আচ্ছা, মোটিভটা কি ছিল আমরা আগে দেখে নিই। আমরা কাউকে আক্রমণ করেছিলাম না, পাকিস্তানি জঙ্গিরা এবং পাকিস্তানের ট্রেন্ড জঙ্গিরা আমার দেশের ছাব্বিশ জন মানুষকে হত্যা করেছিল। ওদের মোটিভ ছিল হত্যা করা, আমাদের মোটিভ ছিল টেরোরিস্টদের এলিমিনেট করা, সাধারণ মানুষকে নয়। এবং ওরা ওদের মোটিভে ফিক্স থেকে আমাদের সাধারণ মানুষদের বাড়িতে, স্কুলে, কনভেন্টে, গুরুদ্বারে, যেখানে শিখ ধর্মের মানুষ প্রার্থনা করেন, এয়ারপোর্টে, সব জায়গায় টার্গেট করেছিল পাকিস্তান। ওরা চেয়েছিল হত্যা করতে, ঝামেলা পাকাতে, ইন্ডিয়া চায়নি। তো ওরা নিজে থেকে D G M O, Director General of Military Operation ইন্ডিয়ার, তাকে তিনটে পঁয়ত্রিশের সময় ফোন করে গতকাল বলেছে যে আমরা না ceasefire করতে চাই, তাহলে যারা মারবো, ধরবো, উড়িয়ে দেবো, ফোন ইন্ডিয়া করেনি, ফোন পাকিস্তান করেছে। মানে কেন? এমনি মানে ফুরিয়ে গেছিল, আর কিছু ছিল না লড়াই করার মতো, টাকা বা অস্ত্রশস্ত্র, নাকি ভয় হয়ে গেছিল যে this is new India, এরা চুপ করে বসে নেই, পাল্টা জবাব দিচ্ছে, তো নিজেরা ফোন করে ceasefire করতে বলেছে। এবার আপনারা বুঝে নিন জয় কাদের।
ইন্ডিয়ার মোটিভ ছিলই না কাউকে মারবো, ধরবো, উড়িয়ে দেবো, ওদেরই মোটিভ ছিল, নিজেরা নিজেদের মোটিভ থেকে সরে গেছে যে না না আমরা সিজফায়ার করে নিচ্ছি। Number one. Number two, আচ্ছা তিনটে পঁয়ত্রিশে ওরা ফোন করেছিল আমাদের ডিজিএমও কে এবং আমাদের ডিজিএমও অ্যাকসেপ্ট করেছেন যে আমরা পাঁচটা থেকে সিজফায়ার করব, আর্মি, নেভি, এয়ারফোর্স তিন দিক থেকেই। ওকে, ইন্ডিয়ার টার্গেট ছিল জঙ্গি ঘাঁটি ধ্বংস করার, ওদের কোনো সিভিলিয়ানকে বা মিলিটারি ইনস্টলমেন্ট যে ইনস্টলেশনগুলো আছে সেখানে কিন্তু ইন্ডিয়া অ্যাটাক করেনি, জঙ্গি ঘাঁটি ধ্বংস করে ইন্ডিয়া করে এসছে, যেটা টার্গেট ছিল টার্গেট ফুলফিল ইন্ডিয়ার। ইন্ডিয়া পাকিস্তানের এয়ারবেস, এয়ার ডিফেন্স সিস্টেম উড়িয়ে দিয়েছে, পাকিস্তান মেনে নিয়েছে, ইন্ডিয়া ভিডিও দেখিয়ে দিয়েছে, অ্যানাউন্সও করেছে। তোরা বুঝে গেছে ইন্ডিয়ার সঙ্গে লাগতে এলে কি হবে। ইন্ডিয়া আন্তর্জাতিক চাপ সাকসেসফুলি ক্রিয়েট করতে পেরেছে পাকিস্তানের ওপর। ইউএস এর ওদের যে ফরেন মিনিস্টার হয় অ্যাকচুয়ালি নামটা ওদের বলা হয় সেক্রেটারি অফ স্টেট, তিনি ইন্ডিয়াতে মিটিং করে পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে বলেছেন ফোন করো, সিজফায়ার করো, ক্ষমা চাও ভাই। কারণ ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার নির্দেশ দিয়ে দিয়েছিলেন যে cut every relations with terrorists, পুরো নির্দেশ পাকিস্তানকে। এবং জেডি ভান্স পরিষ্কার বলে দিয়েছিলেন ওদের ভাইস প্রেসিডেন্ট যে we have no business in this, আমাদের এটা দেখার কথা না, যুদ্ধ বাঁধলে কিন্তু আমরা দেখব না। তো পাকিস্তানের থেকে সমস্ত সাপোর্ট সরে গেছে আন্তর্জাতিক মঞ্চে। যেটা বললাম যে ফোনটা কে করেছিল এটাতেই বুঝতে পারবে যে ভয়টা কে কারা পেয়েছিল। এই পরমাণু অস্ত্র আছে, এই আছে, ওই আছে, উড়িয়ে দেবো, তিনটে পঁয়ত্রিশে ফোন করে আমরা সিজ ফায়ার করব। এই ভদ্রতাটা আগে থেকে আসুক, এটাই তো আমরা চাই। ওদের কাছে এই message clear, this is new India. ওরা ভেবেছিল যে পেহেলগামে ছাব্বিশ জনকে মারবো, ইন্ডিয়া কিছু করবে না, ইন্ডিয়া কিছু করলেও আমরা সিভিলিয়ানদের অ্যাটাক করবো, ইন্ডিয়া ভয় পেয়ে যাবে। ওরা বোঝেনি যে ইন্ডিয়ান সিভিলিয়ানদের ওপর অ্যাটাক হলে ইন্ডিয়া পাল্টা গিয়ে এয়ারবেস গুঁড়িয়ে দিয়ে আসবে, এয়ার ডিফেন্স সিস্টেম গুঁড়িয়ে দিয়ে আসবে। এটা বুঝে উঠতে পারেনি, বুঝে গেছে ভালো। কথা হচ্ছে এরপর কি, দেখো এরপর আমাদের দেশের সরকারের, আমাদের সেনাবাহিনীর এবং আমাদের নাগরিকদের বেশ কতগুলো কাজ আছে বলে আমার মনে হয়েছে, আমি সেগুলোকে লিস্ট করেছি। তো আমার ছাত্রছাত্রীরা তোমরা বলবে সহমত কিনা, এবং যারা এই চ্যানেলের দর্শক, আমার ছাত্রছাত্রী নন কিন্তু বয়সে বড়, আপনাদের প্রতি সশ্রদ্ধ প্রণাম, আপনারাও জানাবেন সহমত কিনা। Number one, Pakistan daily attack করছে, এই হেডেক এই মুহূর্তে আমাদের কাছে আর নেই, আপাতত সিজফায়ার করেছে, বাট এরা মানার লোক নয়, এরা আবার এক দেড় বছর পর অ্যাটাক করতেই চাইবে। এই যে মাঝখানে টাইমটা আমরা পেয়ে গেলাম, এই সময় আমাদের অপারেশন থামালে হবে না। এতক্ষণ বাইরের শত্রুদের মোকাবিলা করা হচ্ছিল, এবার দেখতে হবে দেশের মধ্যে বসে দেশবিরোধী কার্যকলাপে কারা যুক্ত রয়েছে, স্লিপার সেল কোথায় কোথায় রয়েছে ইন্ডিয়ার মধ্যে, আসাম গভর্নমেন্ট একটা ভালো ব্যবস্থা নিয়েছে, আপনারা হয়তো দেখেছিলেন যে ইন্ডিয়াতে থেকে ইন্ডিয়ার এগেনস্টে লিখছিল, তাদের ধরে ধরে অ্যারেস্ট করা হয়েছে। এবার পুরো দেশে এটা করা উচিত। এবং অবৈধ বাংলাদেশি এবং পাকিস্তানি নাগরিক যেখানে যেখানে বসে রয়েছে ধরে অ্যারেস্ট করে লিগাল উপায় দেশে ফেরত পাঠানো দরকার। দেশকে ইন্টারনালি এবার সিকিউর করতে হবে। সরকারের কিন্তু এখন ব্যাপারটাকে কম গুরুত্ব দিয়ে দিলাম বা ঠিক আছে মিটে গেল, গা ছাড়া মনোভাব চলবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাদের সিকিউরিটি ফোর্সেসকে একইভাবে কাজ করে যেতে হবে যে আমরা পাকিস্তানের সঙ্গে ceasefire বন্ধ করেছি, বাট টেরোরিস্টদের সঙ্গে নয়। টেরোরিস্ট ধরে ধরে পিওকেতে হোক বা পাকিস্তানের মধ্যে হোক টার্গেটেড অ্যাটাক করে মেরে আসতে হবে এবং বিদেশের কাছে ক্লিয়ার রাখতে হবে পাকিস্তানে অ্যাটাক নয়, টেরোরিস্টকে অ্যাটাক করেছি, টেরোরিস্ট ক্যাম্প গুঁড়িয়ে দিয়ে এসেছি। ওয়েট করলে চলবে না যে ওরা আবার আমাদের ওপর অ্যাটাক করুক তখন আমরা গুঁড়িয়ে দেবো। কোনো জায়গায় টেরোরিস্ট অ্যাক্টিভিটির এ পর্যন্ত হলে ওখানেই ফিনিশ করে দিয়ে আসতে হবে ইসরায়েলের মতো। নেক্সট, ইউএনএ আন্তর্জাতিক সমস্ত মঞ্চে ইন্ডিয়াকে আরো অ্যাগ্রেসিভ হতে হবে। যেভাবে প্রেস কনফারেন্সে আমাদের বিদেশ সচিব এবারে শুরু করেছিলেন ফটো দেখিয়ে দেখিয়ে যে এই যে পাকিস্তানি অফিসার টেরোরিস্টের শেষকৃত্যে দাঁড়িয়ে রয়েছে ইউনিফর্ম পরে, এইভাবে পাকিস্তানকে অ্যাগ্রেসিভলি এক্সপোজ করে যেতে হবে। এবং এটা আমাদের মিডিয়ারও কাজ, এটা আমাদের আইএফএস অফিসারদের কাজ, এটা আমাদেরও কাজ। টুইটারে, ফেসবুক নয়, ইম্পর্টেন্ট পার্সোনালিটিরা টুইটারে বসে আছে। নেক্সট যেটা বললাম, টার্গেট করে করে জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিতে হবে আর আমাদের ইন্টারনাল সিকিউরিটি আরো বেটার করতে হবে যে আমাদের কোথায় সিকিউরিটি গ্যাপ ছিল, কোথায় আমরা খবর পেলাম না যে আমাদের ছাব্বিশ জন মানুষ প্রাণ হারালো। জম্মুতে, রাজস্থানে, পাঞ্জাবে যেখানে সীমান্তবর্তী এলাকা সেখানে বাংকার তৈরি করা। সেলিংয়ে বেশ কিছু মানুষ প্রাণ হারিয়েছেন এবারে, পাকিস্তান শোধরাবে না। পরের বার ওরা সেলিং করলে আমরা যেমন ইসরায়েলের মতো নিশ্চিন্তে থাকতে পারি, প্রত্যেক বাড়ির পাশে বাংকার করা আছে, ব্যবস্থা করতে হবে আমাদের, কারণ আমাদের পাশে ভদ্রদেশ থাকে না, পাকিস্তান থাকে। নেক্সট, সরকারের যেটা, এগুলো সরকারের দায়িত্ব, এবার আমাদের দায়িত্ব সাধারণ মানুষের, সেটা হচ্ছে ইউনাইটেড ইন্ডিয়া, ভারতীয় সবাইকে এই পরিচয় সগর্বে সোশ্যাল মিডিয়া থেকে নিজের পাড়া সব জায়গায় ঘোষণা করতে হবে। কার কি জাত বাদ দাও ভাই, দু হাজার পঁচিশে চলে এসেছি আমরা। কার কি ধর্ম, নিজে নিজে বাড়িতে প্র্যাকটিস করো, ঈশ্বর আল্লাহ জেসাস যার কাছে ইচ্ছা প্রার্থনা করো, কিন্তু সমাজে দেশে আমাদের একটাই পরিচয়, we are Indian.
পাকিস্তানি সেলগুলো যখন এসে পড়ছিল, ও ব্রাহ্মণ ওর গায়ে লাগবে, ও শূদ্র ওর গায়ে লাগবে না, বা ও মুসলিম ওর গায়ে লাগবে, ও খ্রিস্টান ওর গায়ে লাগবে না, এরকম করে নয়, ইন্ডিয়ান হলেই তার গায়ে লাগবে। পাকিস্তানিরা যখন সেলগুলো মারছিল, এস ফোর হান্ড্রেড যখন মিসাইলগুলোকে আটকাচ্ছিল, ওই মিসাইল ওরা হিন্দু মুসলিম খ্রিস্টান দেখে মারছিল না, ইন্ডিয়ান দেখে মারছিল। তো ইউনাইটেড ইন্ডিয়া তৈরি করতে হবে, এটা আমাদের দায়িত্ব, ভুলে গেলে হবে না যে আবার কবে অ্যাটাক হবে তখন আমরা ইউনিটির কথা বলবো। নেক্সট, বালোচিস্তান ইস্যুকে সমস্ত রকম ভাবে আমাদের সাপোর্ট দিতে হবে। এনএসএ অজিত দোভাল স্যার কি করবেন, র কি করবে আলাদা ব্যাপার, সেসব প্রকাশ্যে আলোচনা করা যায় না। কিন্তু দেড়শো কোটি ভারতবাসী আমরা এখানে রয়েছি, আমরা কি টুইটার কাঁপিয়ে দিতে পারি না আমাদের বালোচ ভাই বোনদের জন্য? বালোচিস্তান মুভমেন্টকে আমরা প্রচন্ড সাপোর্ট দিতে পারি না? দেড়শো কোটি মানুষ ডেলি যদি আমরা পাঁচ মিনিট আজ থেকে ঠিক করি যে আমরা টুইটারে লেগে থাকবো বালোচ ভাই বোনদের জন্য, পাঁচ মিনিটে পাঁচটা রিটুইট করে দেবো, ছটা জায়গায় লাভ রিয়াক্ট করে দেবো, কমেন্ট করে দেবো, একদম আন্তর্জাতিক মঞ্চে ইম্পর্টেন্ট যে স্টেজগুলো আছে তাদেরকে ট্যাগ করে দেবো। বালোচিস্তান আলাদা স্বাধীন দেশ করতেই হবে ইন্ডিয়ার সিকিউরিটির স্বার্থেও এবং বালোচ ভাই বোনদের ওপর, মানুষের ওপর যে অত্যাচার পাকিস্তান করছে তাদেরকে বাঁচানোর জন্যেও এটা আমাদের চালিয়ে যেতে হবে। নেক্সট, টেকনোলজির গুরুত্ব আমরা এই ছোট্ট সাত দিনের যে হালকা যুদ্ধও বলবো না, অ্যাটাক পাল্টা রিটালিয়েশন, সেখানেই দেখতে পেলাম। পাকিস্তানের কাছে চাইনিজ টেকনোলজি ছিল, এয়ার ডিফেন্স সিস্টেম উড়ে গেল, তিনটে চারটে এয়ারবেস ধ্বংস হয়ে গেল। ইন্ডিয়ার কাছে পিনাকা, অগ্নি, সরি অগ্নি নয়, আকাশ, পিনাকা, আকাশ, এস ফোর হান্ড্রেডের মতো জিনিসপত্র ছিল বলে এত মারাত্মক আক্রমণ ইন্ডিয়া প্রতিহত করে দিতে পেরেছে। কিন্তু ইন্ডিয়ার টেকনোলজিকে আরো একশো গুণ বেটার হতে হবে, যাতে একজন মানুষও অসুরক্ষিত না থাকে ইন্ডিয়ায়, এক ইঞ্চি জমিও অসুরক্ষিত না থাকে। ইন্ডিয়ান টেকনোলজিকে সেই জায়গায় যেতে হবে। তার জন্য আমার আপনার বাড়ির যারা স্টুডেন্ট, যারা স্কুলে পড়ছে, তাদেরকে সেইভাবে তৈরি করুন, তারা যেন প্রত্যেকটা অঙ্ক বুঝে করে, তারা যেন প্রত্যেকটা ভৌতবিজ্ঞান যখন পড়বে সায়েন্স বুঝে পড়ে, তারা ইতিহাসকে যেন ইতিহাসের মতো গভীরে গিয়ে পড়ে, কারণ ব্রেন দরকার আমাদের দেশে টেকনোলজি আনতে গেলে, শিক্ষা দরকার। তাদের মুখস্থ করতে পাঠিয়ে দেবেন না, তাহলে যে পরের জেনারেশন তৈরি হবে তাদের মাথা থেকে ভালো কিছু বেরোবে না। ঠিক আছে, তাদের রেশনাল চিন্তা ভাবনা করার মতো করে তৈরি করুন, মডার্ন এডুকেশন দিন। And last but not the least, আমাদের সাধারণ মানুষদের কাজ হলো আর্মির জন্য দেশ যাতে সিকিওর্ড হয়, আমাদের আর্মড ফোর্সের বাজেট যাতে আরো আরো অনেক বেড়ে যায়, তার জন্য আমাদের দেশের ইকোনমিকে আমাদের শক্তিশালী করতে হবে। সব থেকে ইম্পর্টেন্ট জায়গা আজকে ইকোনমি।
যে দেশের ইকোনমি স্ট্রং তারা তো সেই লেভেলের টেকনোলজির জিনিসপত্র বানিয়েও নেবে বা কিনেও নেবে, তারা সেফ। তো আমাদের একটাই কাজ করতে হবে, অকারণে টাইম ওয়েস্ট না করে, আমি তো বলছি Skill Bangla আপনাদের জন্য আছে এই ইউটিউব চ্যানেল। যে ছাত্র ছাত্রী তার জন্য ফুল টাইম প্রাইভেট জব জোগাড় করে দেওয়ার দায়িত্ব আমাদের। যিনি গৃহবধূ, যিনি রিটায়ার্ড পার্সন, যিনি একটা চাকরি বা ব্যবসা করেন, এছাড়াও তিন চার ঘন্টা টাইম থাকে যে টাইমে অকারণে ফেসবুকে ভুলভাল কমেন্ট পোস্ট পোস্ট করে টাইম নষ্ট করেন, সিরিয়াল দেখেন। নিশ্চয়ই এন্টারটেনমেন্ট দরকার, এক ঘন্টা করুন, বাকি তিন ঘন্টা পার্ট টাইম ইনকাম করুন, বাড়িতে বসে ইনকাম করুন, নিজের ফ্যামিলিকে ইকোনমিক্যালি স্ট্রং করুন, আঠেরো পার্সেন্ট জিএসটি দিন, টেন পার্সেন্ট ইনকাম ট্যাক্স দিন, দেশের রাজকোষকে আলাদা লেভেলের শক্তিশালী করুন, যেটা অল টাইম Skill Bangla চ্যানেলের এবং আমার লক্ষ্য, আমি গ্রুপেও সবসময় বলি। তো এইসব জোগাড় করে দেওয়ার দায়িত্ব আমার, আমি এটাই পারবো। আমি তো সেনা নই যে আমি বর্ডারে যুদ্ধ করতে যেতে পারবো, আমি এটা করব টুইটারে, আমি ইউনাইটেড ইন্ডিয়ার জন্য চেষ্টা করে যাব। এবার আমি তো সায়েন্সের কেউ নই যে আমি সায়েন্টিস্ট নই, টেকনোলজিতে কোনো নিজে উপকার করতে পারবো না, আমার বাড়ির বাচ্চাটাকে সেইভাবে আমি ট্রেনিং দিতে চেষ্টা করব বেসিক লেভেল থেকে। আমি যেটা পারবো বাংলার ভারতবাসীর সমস্ত বাংলা স্পিকিং বাঙালি মানুষজনের জন্য ইকোনমির ব্যবস্থা করে দিতে এবং তার মাধ্যমে দেশের ইকোনমিকে স্ট্রং করতে। তো যারা আমাদের Skill Bangla র অফিসিয়াল গ্রুপে জয়েন নেই, six two nine one seven nine six three six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠান, আপনার কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে, আপনি ক্লিক করলেই গ্রুপে জয়েন হয়ে যেতে পারবেন এবং গ্রুপেই সমস্ত তথ্য আপনি পেয়ে যাবেন, কোনো চিন্তার কিছু নেই। আমাদের মনে রাখতে হবে লাস্ট অবধি পাকিস্তান শোধরাবে না, এটা ধরে নিয়েই চলা উচিত। Zero point zero one percent সম্ভাবনা ওরা শোধরাবে। ওরা কিন্তু কোমর ভেঙে গেছে বলে টাইম নিয়ে নিয়েছে, এক বছর পর আবার রেডি হব। ওই এক বছরে আমাদের দশ গুণ বেশি রেডি থাকতে হবে যে এবার যদি চোখ তুলেও তাকায় ওরা, ওরা কাশ্মীরের মাটিতে পা দেওয়ার আগে ওদের জঙ্গি আমাদের মিসাইল ওদের জঙ্গি ডেরা যেন উড়িয়ে দিতে পারে। তো যুদ্ধ ওভার নয়, সিজ ফায়ার হয়েছে, পিওকে নিতে হবে, ওটা আমাদের জায়গা। তো যুদ্ধ ওভার হয়নি, সিজ ফায়ার হয়েছে। পাকিস্তানের সমস্ত টেরোরিস্ট মারা যায়নি, ওরা যতদিন বেঁচে থাকবে ওরা অ্যাটাক করবে। তো যুদ্ধ কি করে ওভার হয়? সিজ ফায়ার হয়েছে, রাইট? তো সিজ ফায়ারের টাইমে আনন্দে গা ভাসিয়ে দেওয়ার টাইম নয়, পরের স্টেপের জন্য আরো বেটার ভাবে প্রস্তুতি নেওয়ার টাইম। জয় হিন্দ।